পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের তৃতীয় প্রান্তিক মূল্যায়ন আজকে আমরা গণিত প্রশ্ন দিয়ে দিব। তো দেখো তোমাদের ১ নঙ্গে আসবে সঠিক উত্তর, উত্তরপত্রে লিখো, 20টা আসবে, একটা এক করে 20টা, 20 নম্বর। হ্যাঁ, তো এখানে তোমরা এই 20টা ভালো করে পড়ে নিবা। যেমন ১ নম্বর দৈর্ঘ্য পরিমাপের একক কোনটি, এখানে উত্তর হবে মিটার। তো এইভাবে তোমরা এখানে 20টা ভালো করে পড়ে নিবা। এখানে তোমরা দেখতে পাচ্ছ আছে 8টা, পরবর্তী 12টা পর থেকে দেখে নাও। দেখো এখানে 16 পর্যন্ত আসছে, 16 পর্যন্ত পর থেকে এগুলো পড়বা, আর 4টা আছে অন্য পেজে। তারপরে দেখো এখানে 20টা পড়ে নিবা, টিক চিহ্ন। তারপর এখানে শূন্যস্থান পূরণ করো যে কোনো 10টি, একটা এক করে 10টা, 10 নম্বর। এখানে তোমাদের 12টা আছে, 10টা উত্তর করতে হবে। তো দেখো এখানে 12 জন লোক, এখানে 12 জন লোক 20 জন লোকের ড্যাশ পার্সেন্ট, এগুলো তোমরা করতে হবে। শতকরা একটি ভগ্নাংশ হর, তো এগুলো করে নিবা পর থেকে সুন্দর করে। এখানে ভালো করে বোঝা যাচ্ছে না, তোমরা একটু কষ্ট করে বুঝে নিবা। তারপরে 3 নং দেখো, দেখো 3 নং এখানে সংক্ষেপে উত্তর দাও যে কোনো 10টা, একটা এক করে 10টা, 10 20 নম্বর, একটা 2 করে, সরি একটা 2 করে 10টা 20 নম্বর। তো এখানে 12টা আছে, যে কোনো তোমাকে 10টা উত্তর করতে হবে। তারপর দেখো 4, 12 ও 13 নং প্রশ্ন সহ যে কোনো 10টা প্রশ্ন উত্তর দিতে হবে, একটা 5 করে 10টা, এখানে 50 নম্বর। তো দেখো 1 নম্বরে পিতা ও কন্যা বয়সের সমষ্টি 90 বছর, পিতার কন্যার বয়সের 4 গুণ, পিতার বয়স কন্যার বয়সের হবে। এখানে ক নম্বর কন্যার বয়স কত, খ নম্বর 5 বছর পর পিতার বয়স কত হবে। 2 নং কোশ্চেন, একটি দোকানে 1800 টাকার পণ্য 20% কমে বিক্রয় করা হলো, পণ্যটির বিক্রয় মূল্য বের করতে হবে। তারপর দেখো 3 নং, বার্ষিক 15% মুনাফায় কোনো ব্যাংক থেকে কিছু টাকা ঋণ নিয়ে 1 বছর পর 1680 টাকা মুনাফা দেওয়া হলো, আসল কত ছিল? এগুলো বইতে আছে, পর থেকে করবা। রবিবার কোনো বিদ্যালয়ে 80 জন শিক্ষার্থী 30% অনুপস্থিত, ওই দিন উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা কত? এগুলো বইতে আছে, পর থেকে করে নিবা। আমি আর বলতেছি না, এগুলো বলতে গেলে ভিডিওটা লং হয়ে যাবে। 6 নং হচ্ছে একটি আয়তাকার পার্ক আছে, এটা বইতেও আছে, একটি ট্রেনের অঙ্ক। তারপরে হচ্ছে তোমাদের রেজার অঙ্কটা করবা, 1000 ঘন্টাকে মাস দিন ও ঘন্টায় প্রকাশ করতে হবে। তারপরে একটি পাত্রে 250 মিলি কমলা জুস রয়েছে, এরূপ 40টি পাত্র কিনলে তাতে কত লিটার জুস থাকবে? তারপর উপাত্ত দেওয়া আছে, উপাত্ত সমূহ 5 শ্রেণী ব্যবধানে সারণীতে বিন্যস্ত করতে হবে। তারপরে 13 নং দেখো, একটি আয়ত আঁকো যার দৈর্ঘ্য 5 সেন্টিমিটার ও প্রস্থ 4 সেন্টিমিটার এবং এর 3টি বৈশিষ্ট্য লেখো, অথবা চিত্রসহ বর্গের সংজ্ঞা দাও। বর্গের সংজ্ঞা দিতে বলছে আর 3টা বৈশিষ্ট্য, যে কোনো একটা উত্তর করলে হবে, অথবা দিয়ে আছে এখানে। তো এটা হচ্ছে তোমাদের পঞ্চম শ্রেণীর গণিত নমুনা প্রশ্ন। তো আরও তোমাদের নমুনা প্রশ্ন দিয়ে দিব, পরীক্ষার আগে দিয়ে দিব। তাই প্রত্যেকের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। তোমরা কমেন্টে জানাবা কোন বিষয়ের নমুনা প্রশ্নগুলো লাগবে।